তো কষে দেখি তেইশ পয়েন্ট একের তিন নম্বর প্রশ্নে চলে এসেছি। যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের, সমকোণী ত্রিভুজ এঁকে নাও, যার নাম এবিসি। এবিসি এখন বসাবো না, তোমরা জানো কেন বসাবো না, কারণ কোনটা এ কোনটা বি কোনটা সি যতক্ষণ না পরেরটা পড়ছি বুঝতে পারবো না। কোন সি নাইনটি ডিগ্রি, কোন সি তোমরা কি জানো, এটা নাইনটি ডিগ্রি, তাহলে এটাকে কি বলেছে, কোন সি বলেছে, মানে এটা সি হবে, ব্যাস। তাহলে এটা যদি সি হয় আর এদিকে বলেছে বি সি একুশ একক, ঠিক আছে, তো এটাকে তোমরা বি ধরে নাও আর এটাকে তোমরা এ ধরে নাও, তাহলে এ বি সি বোঝা যাচ্ছে, বি সি যেটা সেটা তোমাদের বলেছে একুশ এবং এ বি উনতিরিশ, ঠিক আছে, এ বি এইটা উনতিরিশ একক বলেছে, মানে কোনো রকম কোনো মানে ইউনিট তোমাদের বলে দেয়নি, একক বলে দেয়নি। যাই হোক, তাহলে sine A cos A sine B এই অনুপাতগুলো বের করতে হবে। তাই তোমাদের কি করা কি করতে হবে এখন, এসি এর মান বের করতে হবে, এইটা বের করতে হবে। কি করে বের করব তোমরা জানো, পিথাগোরাসের উপপাদ্য কাজে লাগাবো। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি, তাহলে লিখবে আমরা জানি বলে কি লিখবে, আমি ডাইরেক্ট লিখছি। অতিভুজের ক্ষেত্রে কোনটা, নব্বই ডিগ্রির অপোজিটে যেটা থাকে সেটা তো অতিভুজ, তার মানে উনতিরিশটা অতিভুজ, তাহলে অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব কোনটা, আচ্ছা লম্ব কোনটা ভূমি কোনটা সেগুলো পরে আলোচনা করব, কারণ এখানে কোন এও বলেছে বিও বলেছে, এ সাপেক্ষেও বলেছে বি এ সাপেক্ষেও বলেছে, যেটাই হোক না কেন তুমি আগে পরে যেটা লিখলেও যেটাই লেখো না কেন সেই একই হবে। তাহলে কত হবে, একুশে স্কোয়ার প্লাস এইটা স্কোয়ার, এটা আমরা জানি না তো এটার নামই বসিয়ে দেবো এসি স্কোয়ার, ঠিক আছে। বা তাহলে এখান থেকে আমাদের কি বের করতে হবে, এসিটা বের করতে হবে, তাহলে পুরোটাকে বাঁদিকে নিয়ে চলে আসি, একুশে স্কোয়ার প্লাস এসি স্কোয়ার সমান সমান উনতিরিশে স্কোয়ার, বোঝা যাচ্ছে। বা তাহলে এসি স্কোয়ার বের করতে হবে, তাহলে উনতিরিশে স্কোয়ারটা ডান দিকে রইলো, একুশে স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে চলে গেলাম, তাহলে প্লাস ছিল একুশের আগে একটা মনে মনে, ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে একুশে স্কোয়ার, ঠিক আছে। তো এইবার আমরা এখানে তোমরা অনেকে এরকম করবে, উনতিরিশের ফার্স্টে স্কোয়ার করবে, একুশের আবার স্কোয়ার বের করবে, তারপর আবার বিয়োগও করবে, অত কিছু করার দরকার নেই। কি করবে, A square minus B square, A square minus B square মানে এ প্লাস বি, ঠিক আছে, আবার এ মাইনাস বি গুণ, ঠিক আছে, ব্যাস। উনতিরিশ আর একুশ যোগ করলে কত হয়, উনতিরিশের সাথে এক যোগ করলে তিরিশ আর কুড়ি পঞ্চাশ, গুণ উনতিরিশের সাথে একুশ বা মানে বিয়োগ দিলে কত হয়, আট হয়, ব্যাস পাঁচ আটে চল্লিশ আর এটা শূন্য চারশো, তাহলে এসি স্কোয়ার সমান সমান চারশো। তাহলে এসি স্কোয়ার সমান সমান যদি চারশো হয় তাহলে আচ্ছা বাদিকে এখানে করে, তাহলে এসি সমান সমান কত হবে, রুট ওভার অফ চারশো হবে, তাই না? রুট ওভার অফ চারশো কত হয়, কুড়ি হয়, কুড়ি স্কোয়ার করলে চারশো হয়। তাহলে এসি সমান সমান কত পেলাম আমরা, কুড়ি পেয়ে গেলাম, ব্যাস। এইটুকুই বের করা মানে সব থেকে কঠিন, এইটুকু যদি বের করে নিতে পারো ব্যাস, এবার তো বাচ্চাদের খেলা, sine A cos A sine B cos B, সেটাই বের করে দেখাই। তাহলে তাহলে তোমাদের প্রথমে কি বের করতে হবে? sinA, ঠিক আছে, sinA, ঠিক আছে। সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, তাই তো? লম্ব বাই অতিভুজ। তাহলে সাইনে যদি লম্ব বাই অতিভুজ হয়ে থাকে তাহলে লম্ব কোনটা? আচ্ছা তাহলে এবার তোমরা দেখবে লম্ব কোনটা, এবার কোন কোণের সাপেক্ষে? এ কোণের সাপেক্ষে, এ কোণের সাপেক্ষে লম্ব কোনটা? এর অপোজিট এইটা, তাহলে একুশ হবে লম্ব, তাই না? আর অতিভুজ তো একটাই হবে সবসময়ের জন্য, উনতিরিশই হবে, কাটাকুটি যায় না, এটাই অ্যান্সার। এরপর কি বলেছে? cosA, cosA মানে এ কোণের সাপেক্ষে ভূমি কোনটা? এ কোণের সাপেক্ষে একুশ তো লম্ব, তাহলে ভূমি কত হবে? কুড়ি হবে, তাই না? ভূমি বাই অতিভুজ, তাই তো? কস মানে তো ভূমি বাই অতিভুজ। এবার ভূমি কোনটাকে বসাবো? ভূমি এটাকে বসাবো না এটাকে বসাবো, কি করে বুঝবো? এ কোণ, তাহলে এ কোণের সাপেক্ষে এইটা হবে লম্ব, তাহলে কুড়ি হবে ভূমি, তাহলে কুড়ি হয়ে গেল ভূমি, আর অতিভুজ তো উনতিরিশই হবে, কাটাকুটি যায় না, মানে এটাই অ্যান্সার। আচ্ছা এরপরে তোমাদের কি বলেছে? সাইন বি, তাহলে সাইন বিটা তোমরা বের করো। সাইন মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? এটা আমি এখন লিখছি, পরে আর এর থেকে বেশি লিখবো না, তোমরাও লিখবে না, কারণ এগুলো লেখার দরকার পড়ে না। তো লম্ব বাই অতিভুজ, তাহলে বি কোণের সাপেক্ষে লম্ব, ভেবে দেখবে কিন্তু বি কোণের সাপেক্ষে লম্ব, তাহলে বি কোণে এটা, তার সাপেক্ষে লম্ব কত হবে? কুড়ি হবে, হ্যাঁ। আর অতিভুজ, অতিভুজ সবসময়ের জন্য একই হবে, উনতিরিশ। এবার চলে আসো তোমাদের কি বলেছে? কস বি, এখানে করি কস বি বের করতে বলেছে। কস মানে কি? ভূমি বাই অতিভুজ। তোমাদের নিজেরাই করতে করতে বুঝতে পারবে আর ভালো লাগবে তোমাদের করতে অঙ্কগুলো। তো বি এর সাপেক্ষে ভূমি, তাহলে বি মানে কোনটা? বি মানে এটা, এটা সাপেক্ষে লম্ব যদি কুড়ি হয়, ভূমি কত হবে? একুশ, তাহলে ভূমি একুশ বসাবো, আর অতিভুজ কত? উনতিরিশই হবে। সিম্পল অ্যাজ that, হয়ে গেল। এটা হলো, এটাও হলো, চারটেই আমাদের অ্যান্সার, কারণ চারটেই আমাদের বের করতে বলেছে। হ্যাঁ, এই এক দুই তিন চার, ব্যাস। আশা করি এ পর্যন্ত কারোর কোনো রকমের সমস্যা নেই। যদি থেকে থাকে কমেন্ট সেকশনে জানাও।